চাকুটা দিতে তৈরি করলাম।
কৃষি শিক্ষা
ছিল ফরিদা নাম, ও মনে হয় খোলা দে।
দিয়ে দে, ওটা দিবি দে।
কৃষি শিক্ষা পরীক্ষা ম্যাজিস্ট্রেট নাই, এ কি করতেছে একবার বই নিয়ে ডাকতে বসে দিল,
হুম হুম। কৃষকের বই শালা কি রে ভাই, সীমানা আছে।
এরম করতে করতে, হ্যাঁ এরম করতে করতে
ওটা আল্লাহ সহ্য হয় নাই। এক্সপেরিয়েন্স কৃষক কবে বলতো দেখি
শিখে এমনি তো একটা হাসি পাইলে সবাই।
ম্যাজিস্ট্রেট চলে আসছে।
ভাই, মনে হয় মেট্রিক পাসও করে পারে নাই মনে হয়, তাই না?
পরে কি
পরে ব্যবসা করতে হবে, ব্যবসা।
আচ্ছা, আর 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 কি আছে?
আর তরমুজ লাগলে পরে
হ্যাঁ, পরে আর পড়ালেখা করে। কিছু শর্ট থাক, কারোর লাগলে তখন দেওয়া যাবে।
মুড়ি আছে, মুড়ি আছে, মুড়ি আছে, ছোলা আছে, ছোলা আছে, ছোলা আছে, ছোলা দাও।
ছোলা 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 এই যে এইগুলা পলিথিন গুলো।
আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে শেষ ইফতার, অর্থাৎ রমজান মাসের শেষ দিন, এবং সেই দিনে আমরা একদন্ত হাই স্কুলের 99 ব্যাচের স্টুডেন্ট, অর্থাৎ কিছু বন্ধুরা কিন্তু আমরা এক জায়গায় হয়েছি এবং আমরা সবাই মিলে একটি ছোটোর পর একটি ইফতার পার্টির আয়োজন করেছি। প্রিয় দর্শক, সেই বিষয়টি স্মৃতি হিসাবে আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আছে আমাদের মামা 99 ব্যাচের, যে দেখতে পাচ্ছেন, সবার আসলে বয়সটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আমরা সব বুড়া হয়ে গেছি।
সব বুড়া।
এখন আশপাশে যারা আছে সবাই হয়তো চিন্তা করছে যে বুড়ারা কি করে। আর একটা বন্ধু এই যে আমিরুল ইসলাম খোকন, আমরা সবাই কিন্তু এক জায়গা হয়েছি এবং আরো বন্ধু যারা আছে আর যারা আসতে পারে নাই তাদের জন্য কিন্তু একটু কষ্ট হচ্ছে যে তাদেরকে আমরা মিস করলাম। আর প্রিয় দর্শক, তারপরও সার্বিকভাবে যে আমরা এই কয়েকজন যে এক জায়গা হতে পেরেছি এটাই কিন্তু অনেক বড় কিছু। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেঙ্গারগ্রাম ডিগ্রি কলেজ মাঠ, সেই কলেজ মাঠে কিন্তু আমরা সবাই এক জায়গায় হয়েছি। আমার বন্ধু পিকুল, সেনা সদস্য মনিরুল, আমরা সবাই কিন্তু এক জায়গা হয়েছি এবং সবাই, আব্দুর রউফ সেও কিন্তু এখানে এসেছে, এবং আমরা 1999 সালে আমরা এক জায়গায় ছিলাম।
লাইভে আসছাও।
তারপরে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যায়, যার যার মতো এক একজন এক এক কলেজে পড়াশোনার জন্য ভর্তি হই, তারপরে সেখান থেকে এক একজন এক এক ইউনিভার্সিটি, পরবর্তীতে কর্মজীবন, এবং মাঝখানে লং টাইম 26 থেকে 27 বছর আমরা কিন্তু একে অপরের সাথে খুব বেশি দিন একসঙ্গে চলতে পারি নাই। নিজের ফ্যামিলি, নিজের কর্ম, নিজের কর্মক্ষেত্র, এই নানান কারণে কিন্তু আমরা এক জায়গা হতে পারি নাই। যাই হোক, আল্লাহর রহমতে আমরা আজকে অর্থাৎ এই যে 2025 সালের রমজান মাসের সর্বশেষ ইফতারটা আমরা কিন্তু সবাই একসাথে করতে পারছি।
এটি আমাদের জন্য খুবই আনন্দের বিষয় এবং খুবই ভালো লাগছে। এছাড়া আরও কিছু বন্ধু আছে যারা বাজার করতে গেছে, তারা যখন আসবে, তারা আসার পরে আমরা এগুলো একসঙ্গে ইফতারের যখন টাইম হবে, মুয়াজ্জিন যখন বলে দেবে যে ইফতারের টাইম হয়ে গেছে, ঠিক সেই সময় আমরা ইফতারটা শুরু করব। আর সবচেয়ে ভালো লাগছে যে এই যে ৯৯ সালের পর থেকে এই প্রথম কিন্তু আমরা এক জায়গায় একসঙ্গে ইফতার করছি। হ্যাঁ, আচ্ছা বন্ধু, এই ৯৯ সালের পরে কি আমরা কখনো এক জায়গা হয়েছি এরকম? তার মানে ২৬-২৭ বছরের মধ্যে আমরা কিন্তু এক জায়গা হতে পারি নাই। এখন যাই হোক, আল্লাহর রহমতে হঠাৎ করে আমার এই বন্ধুরা আমাকে ফোন দিল এবং বলছে যে তারা এক জায়গা হচ্ছে, ইফতার করছে, এবং সেই ফোনের প্রেক্ষিতেই কিন্তু আমি এখানে আসতে পেরেছি এবং তাদের সঙ্গে একসঙ্গে এক হতে পেরেছি। এবং ইফতার আয়োজনটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই সাথে সিরাজুল, এই যে শহীদুল্লাহ, আর সবাই মিলে আমরা কিন্তু একসঙ্গে ইফতার করার চেষ্টা করছি। এই যে মধু মধু, ওই কি রে, ওই কি রে, এই যে পানি, পানি দেখে তো আমারই খেতে ইচ্ছা করতেছে।
আমি বসে গেলাম, দেরি হচ্ছে না তো, সময় নাই।
লাগতোই না রে, এই আসল
ওর হয়েছে কি ওই দিক দিয়ে যাইতে পারে, খুব জ্যাম, খুব জ্যাম।
এদিকে আগিয়ে আজাদ, আগায় আয়, আগায় আয়।
ওই নিয়ে আসো এটা পর্দা আনতে পারে।
২৬-২৭ বছর পর আমরা সবাই এক জায়গা হচ্ছে, এটি কিন্তু কম কথা না। এখানে রৌফ কিন্তু এক্সপার্ট, রৌফ এক্সপার্ট,
হেল্প মাছ
এক্সপার্ট তরমুজ কাটায়, সে তরমুজ কাটছে।
সবাই সকালে রান্না করে
এই যে আমার মামা বসে রয়েছে।
না রে, বইরে হেল্প করা ভালো,
করে।
না না ঠিক আছে,
তাড়াতাড়ি বের হওয়া
সার্ভিস করে তারা বুঝে
ব্যাপার আছে।
ওদিকে আবার ওদিক ছেলে মেয়ে আবার স্কুল কলেজে পাঠাতে হয়।
না, আমাদের দুইজন সার্ভিস আলারে আছে, দোষ হচ্ছে তো এখন আস্তে আস্তে খবর নিলে সবারই রাইস কুকারে ভাত তুলে দেয়, এটা আসবে।
ভাই রে, যাই বলিস সব কিন্তু আপলোড হবে নি ভাই, আর শেষে রান্না বাড়া বন্ধ হয়ে যাবে নি ভাই।
না, এটা তো মাছ ভাই, আমি তো মাছ করতে পারি না, তুমি মাছ করতে পারো, তুমি আমার চাইতে বেশি।
আমি সব পারি, আমি সব পারি।
মকবুল মাছ করে না তো, মকবুল হচ্ছে কি মাছ কত টাকা, এটা হচ্ছে হাটে আমরা তো সবসময় যাই না, বাজারে কি দর ভাবে কিভাবে বিক্রি করে এই জিনিসটা মকবুলের মাধ্যমে আমরা জানতে পারি।
আরে
এটা কিন্তু আমাদের জন্য একটা ভালো বিষয় যে আমাদের।
আমি হাটেও থাকি, রান্নাঘরেও থাকি, সব জায়গায় থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
না দোস্ত, কি খবর, কেমন লাগতেছে আজকের এই যে হঠাৎ করে আমরা সবাই এক জায়গায় হচ্ছি, এর অনুভূতিটা কেমন লাগতেছে দোস্ত?
হ্যাঁ দোস্ত, সব সঙ্গেই তো দেখি। না, ফিলিংসটা অবশ্যই খুব সুন্দর লাগছে। অনেকদিন পরে, মানে অনেকদিন মানে অনেক অনেক দিন পরে আমরা সবাই একসাথে হয়েছি, খুবই ভালো লাগছে অবশ্যই।
আচ্ছা পিকুল,
অনেক ভালো লাগতেছে।
অনেকদিন পরে, কত বছর পরে
1999-র পরে মাঝখানে একদিন গত বছর আমরা একসাথে হয়েছি এবং এইবার ইনশাল্লাহ আগামীতে প্রতি রমজানে একদিন সবাই এক জায়গা হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আমরা এক জায়গা হওয়ার চেষ্টা করব।
এবং অনুভূতি অনেক ভালো লাগতেছে সবার সাথে দেখা হওয়ার পর।
প্রিয় দর্শক, এই যে রোপ আছে, সে কিন্তু এগুলো কুটাকাটে এখন বাড়িতে আসলে ভাবি কি করে আল্লাহ জানে।
না ভাবির ভালো ভালো দেখতেছি।
সব কাজ এখন ওকে দিয়েই করায় নাকি।
আলহামদুলিল্লাহ, একসাথে হতে পেরে আসলে খুব এক্সাইটেড লাগতেছে। তো ইনশাল্লাহ এই ধারাবাহিকতা সামনে অক্ষুণ্ণ থাকবে।
এই
আশা করি সবাই আবার কোরবানি ঈদের আগে এক জায়গায় হবো ইনশাল্লাহ।
সিরাজ, কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা ভালো লাগার মুহূর্ত, কারণ এখানে আমাদের অনেক মানে শৈশবের স্মৃতি বিজড়িত এরিয়া।
মিস করতেছে অনেক এটা বলে।
এখানে অনেক দিন পর আবার আমরা পুরানা বন্ধুরা একসাথে হইতে পেরেছি, এটা খুবই ভালো লাগছে।
শহীদুল্লাহ, কেমন লাগতেছে আজকের
ফোন দিছিলাম
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ Mokbul Hossain কে এবং আমরা যারা 99 সালের একদন্ত উচ্চ বিদ্যালয়ের ব্যাচ একত্রিত হতে পেরেছি এই 2025 সালে ইফতার অনুষ্ঠানে।
অনুভূতি?
আলহামদুলিল্লাহ অনেক আনন্দিত এবং আগামীতেও আমরা এভাবে যেন এই ধারাবাহিকতা রক্ষা করতে পারি। সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আজাদ মামার কাছে আসি। মামা কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ মামা, আসলে আমি বেশি সবচেয়ে মিস করতেছি, কারণ আমার সাথে অনেকের অনেক দিন দেখা নাই, প্রায় 26 বছর।
কত বছর পরে?
আসলে অন্যরকম একটা ফিলিংস, যখন শুনছি একসঙ্গে হব অনেক ভালো লাগছে। তবে সবচেয়ে বড় এই যে আমরা এই ধারাবাহিকতা অব্যাহত রাখবো, প্রত্যেক বছরে রমজানের সময় যেন আমরা একত্রিত হতে পারি একসঙ্গে।
আর যারা আজকে উপস্থিত হতে পারে নাই তাদেরকে আমরা মেসেজ পাঠিয়ে দেবো।
না, তার জন্য অবশ্যই অবশ্যই মেসেজ দেবো। সবাই তো মিস করে আসলে, অনেকে বলা হয় নাই, অনেকের নাম্বার নাই। নেক্সট টাইম আমরা সবার নাম্বার ম্যানেজ করে ওইভাবে আমরা একটা আয়োজন করবো ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। ঠিক আছে।
তবে কমেন্ট সেকশনে অবশ্যই যারা 99 ব্যাচের একদম তো হাই স্কুলের স্টুডেন্ট ছিলেন, তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং নিজের মোবাইল নাম্বার সহ যোগাযোগ মেসেঞ্জারে যোগাযোগ করলে আমরা কিন্তু পরবর্তীতে ইনভাইট করতে পারবো। এ হালিম খালি দরাদরি করে কে? প্রিয় দর্শক যারা দেখছেন, আজকে 2025 সালের ইফতার আয়োজনের সর্বশেষ ইফতার পার্টিতে আমরা সবাই 99 ব্যাচের বন্ধুরা একত্রিত হয়ে ইফতার আয়োজন করেছি এবং ইফতার পার্টিতে একসঙ্গে আমরা ইফতার করছি।
চাকুটা দিচ্ছে এগুলা।
আমার রুমে, হ্যাঁ ইয়ে ছিল না, ও ছিল তো, ও আমার
ছিল ফরিদা নাম, ও মানে
দিয়ে দে, ওটা দিয়ে দিবি দে।
কৃষি শিক্ষা পরীক্ষা ম্যাজিস্ট্রেট নাই, এ কি করতেছে একবার বই নিয়ে ডাকতে বসে দিল।
হুম হুম হুম। কৃষকের বই শালা কি রে ভাই, সীমানা আছে।
এরকম।
আল্লাহ সুযোগ হয় নাই,
হ্যাঁ, এরকম করতে করতে
কৃষিকে এমনিতে একটু হাসি পাইলে সবাই।
ম্যাজিস্ট্রেট চলে আসছে।
ভাই মনে হয় মেট্রিক পাসও করে পারে নাই মনে হয়, তাই না?
পরে
পরে ব্যবসা করতে।
আচ্ছা, আর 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 কি আছে?
আর তরমুজ লাগলে পরে
হ্যাঁ, পরে আর পড়া লাগবে। কিছু কারোর লাগবে তখন দেওয়া যাবে।
মুড়ি আছে, মুড়ি আছে, মুড়ি আছে, ছোলা আছে, ছোলা আছে, ছোলা আছে।
ছোলা ছোলা ছোলা। এই যে এগুলা পলিথিন গুলা।
দোয়া করবেন যেন পরবর্তীতে প্রতি বছরই আমরা সবাই একসাথে ইফতার করতে পারি। এছাড়া 99 ব্যাচের আর যাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয় নাই, সবাই আশা করি আমাদের সঙ্গে মেসেঞ্জারে যোগাযোগ করবেন, তাহলে প্রত্যেক বছর এই ধরনের একটি দারুণ আয়োজন আমরা করতে পারবো। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।